আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন প্রিয় বন্ধুরা? চলে আসলাম রাঙামাটিতে। তো 2 দিনের সফর চলতেছে, আজকে ইনশাল্লাহ সন্ধ্যায় চলে যাবো রাঙামাটি, ব্যাক করব। এখন আছি রাঙামাটি হোটেল থেকে বের হয়ে সকাল সকাল একটু রাস্তাঘাট দেখতেছি। যদিও এটা আমার অনেক পুরানা চেনা জানা পথ, অনেক এসেছি রাঙামাটিতে আলহামদুলিল্লাহ। তারপরও সকাল সকাল ওয়েদারটা খুবই ভালো লাগে, আবহাওয়াটা খুবই ভালো লাগে দেখতে, এই জন্য দেখা আর কি, একটু ঘোরাফেরা করা। দেখুন আছি রাঙামাটির পথে। পার্বত্য অঞ্চলগুলো সবগুলোই আসলে চলাচল বা ঘোরাফেরার জন্য সুন্দর একটি জায়গা। রাঙামাটি বিজয় সরণি রোড এটা, সামনের দিকে হচ্ছে Rangamati stadium, Rangamati college, Rangamati medical hospital. এই যে আমার হাতে বাম সাইডে দেখেন রাঙামাটি স্টেডিয়াম, একটু করে দাঁড়াই। এই যে রাঙামাটি স্টেডিয়াম, ছেলেমেয়েরা খেলতেছে। খুবই সুন্দর একটু রাঙামাটি স্টেডিয়াম। এর সামনের দিকে একটু করে গেলে রাঙামাটি মেডিকেল, এরপরে রাঙামাটি কলেজ। তো সাথে থাকুন, like comment share দিয়ে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।